নমস্কার, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো গোলাপ ফুল ডিজাইন। তো এর আগে আমি একটি গোলাপ ফুলের ভিডিও দিয়েছিলাম, অনেক ভালোবাসা পেয়েছি সেখানে। তো আজকে আবার একটি নতুন নিয়মে এই গোলাপ ফুল ডিজাইনটি তোমাদের দেখিয়ে দেব। তাহলে চলো দেখে নেই। তো প্রথমে আমি সুতোর কালার পছন্দ মতো নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো নেবে। তো এইভাবে দেখো, প্রথমে আমি এইভাবে চেন করব। তো মোটামুটি এখানে একটা সাইজের চেন করবে। তো এইভাবে আমি চেনটা করে ফিরে আসছি। তো দেখো আমি বেশ এতটার মতন চেন করে নিয়েছি। তো এখানে যে গুনে গুনে করতে হবে এমন কোনো ব্যাপার নেই, তুমি এক বিট বা সেখানে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি বা 7 ইঞ্চি চেন এইভাবে করে নিতে পারো। করার পর এইভাবে আমি সবশেষে তিনটি ঘর ধরে একটা ডবল ক্রোশি নিলাম, তারপরে তিনটি চেন, আবার এখানে একই ঘরে আবার ডবল ক্রোশি নিয়ে নেব। এই দেখো, তারপরে কি করব, এইবার 1 2, এই যে দেখো 1 2 3 নাম্বার ঘরে গিয়ে কি করব, আবার ডবল ক্রোশি নেব। এই দেখো ঠিক তিন কোণা আকারে চলে আসবে। আবার উপরে 1 2 3টি চেন করে একই ঘরে আবার ডবল ক্রোশি নিয়ে নেব। এই দেখো ঠিক এরকম তিন কোণা তিন কোণা উপর নিচ একইভাবে হবে। আবার দেখো ওখান থেকেই আবার এই যে সুতো এখানে ধরবো, ধরে 1 2 3 নাম্বার ঘরে গিয়ে আবার ডবল ক্রোশি তুলব। 1 2 3 চেন নেওয়ার পর একই ঘর থেকে আবার ডবল ক্রোশি নিয়ে নেব। এই দেখো আবার সুতো আমি ধরে নিলাম, 1 2 3, 3 নম্বর ঘরে গিয়ে ডবল ক্রোশি, এবার উপরে তিনটি চেন, আবার ডবল ক্রোশি একই ঘরে। তো এইভাবেই পরপর পুরো লাইনটি যতটা চেন নেব ততটাই করে নেব। তো এবার সবশেষে যেহেতু এখানে চেন আমরা গুনে করব না, সেই জন্য যদি ঘর বেশি হয় অসুবিধা নেই। এবার একটি বা দুটি যদি ঘর বেশি হয় সেটা ছেড়ে দিলেও কোনো অসুবিধা নেই।
তো এইভাবে দেখো হয়ে গেল। করার পর এখানে একটি চেন নেব, নেওয়ার পর সুতো এইভাবে ঘুরিয়ে নেব, নেওয়ার পর এখান থেকে সুতো তুলব। এই যে দেখো সুতো এই যে এইভাবে ছিল, এইভাবে আমি ঘুরিয়ে নিলাম, নিয়ে এখান থেকে স্লিপ স্টিচ করব একটা করে, 1 2 3 চেন করার পর ওই ঘরে ডবল ক্রোশি, তারপর আবার চেন 1 2 3, একই ঘরে আবার ডবল ক্রোশি 1 2 করার পর আবার সুতো এখান থেকে ধরবো, ধরবো এই যে পরের ঘরে আবার ডবল ক্রোশি 1 2 1 2 3 চেন, আবার একই ঘরে ডবল ক্রোশি 2 1 2। তো এইভাবেই পরপর সবকটি ঘরে এইভাবে ডবল ক্রোশি তুলব। তো তোমরা যারা আমার পেজে নতুন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকো, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলি তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর বলবো যারা আমার পেজে আগে থেকেই আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যেভাবে ভালোবাসা দিয়ে চলেছ সেভাবে আমার পাশে থেকো, সেই জন্য অনেক কৃতজ্ঞ। তো দেখো আমার এই লাইনটি কমপ্লিট করে নিয়েছি। করার পর এইভাবে সুতো ধরে ঘুরিয়ে নিয়ে পরে যে ঘরগুলি করেছি সেই ঘরে এইভাবে ডবল ক্রোশি নিতে হবে। ডবল ক্রোশি এখানে আমি 5টি নিয়েছি। 5টি নেওয়ার পর এই দেখো করার পর এই যে মাঝখানে ঘরটি, এই ঘরে আমি লক করব, এখানে লক করব, স্লিপ স্টিচ করে লক করব। আবার এখান থেকে পরের ঘরে ডবল ক্রোশি, এই যে 1 2 3 4 5 5, এবার এখানে লক করব স্লিপ স্টিচ করে। তো প্রথম এই দুটি ঘর আমি 5টি 5টি করে ডবল ক্রোশি নিয়েছিলাম, এবার এই ঘরগুলি একটু বেশি নেব। এই দেখো 1 2 3 4 5 6 7, আবার লক করব একইভাবে স্লিপ স্টিচ করে। পরের ঘরেও 7টি নেব এবং তার পরের ঘরেও আমি 7টি নেব এবং তার পরের ঘরে 9টি নেব, তার পরের ঘর যে কটি থাকবে 9টি করে নিয়ে নেব। তো পুরোটা একইভাবে কমপ্লিট করে নেব। তো এইভাবেই যে কটি ঘর থাকবে, যত বেশি ঘর যাবে তত দুটি করে লাইন বাড়াবে। তো আমি প্রথমে দুটি ঘর 5টি করেছিলাম, তারপরের 3টি 7টি নিয়েছি।
এবং তারপরে তিনটির পর যে কটি ঘর আরও থাকবে সেখানে 9টি নেব। তো এইভাবে পরপর পুরো রাউন্ডটি কমপ্লিট করতে হবে। তো আবারও বলছি, সেম এই গোলাপ ফুল ডিজাইন আমি অন্য একটি ভিডিওতে অনেক অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের কাছে। তো এখনও বলবো প্লিজ তোমরা নিশ্চয়ই আশা করছি তোমাদের কাছে এই ভিডিওতেও আমি তোমাদের কাছে অনেক অনেক ভালোবাসা পাবো এবং তোমরা অনেক বেশি করে শেয়ার করো, যাতে করে আরও নতুন নতুন বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে যায়। আর তোমরা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো অনেক দিদি আমাকে কমেন্ট করেছে, তো কিছু ভিডিও এখনও আমি দিতে পারিনি, তো তাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করি। তো অবশ্যই আমি সেই ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করব তাড়াতাড়ি, কারণ সেগুলো তো একটু অনেকটাই বড় ভিডিও হয়। তো সেই ভিডিও তৈরি করার পর সেই ভিডিওটাকে আবার এডিট করা, ভয়েস দেওয়া, সবটাই মেনটেন করা, বুঝতেই পারছো। তারপরে তো আমার একটা সংসার আছে ছোট্ট, সব কিছু সামলিয়ে তো অবশ্যই আমি সব ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ তোমাদের কাছে আমি পরিচিতি পেয়েছি আমার এই কাজে। তো সেই কাজটা যদি আমি ঠিকভাবে না করি অবশ্যই সেখানে আমি উঠে দাঁড়াতে পারবো না। তো অবশ্যই তোমাদের মনের মতো করেই আমি কাজ করার চেষ্টা করব। তো দেখো, কথা বলতে বলতে পুরো লাইনটি আমি কমপ্লিট করে নিয়েছি। করার পর প্রথম যেখান থেকে আমি শুরু করেছিলাম, যেখানে ক্রোচেট কম নিয়েছিলাম ডাবল ক্রোশি, সেই মাথা থেকে আমি এইভাবে পেঁচিয়ে নেব। তো এইভাবে আস্তে আস্তে আমি পেঁচিয়ে সমান করে নেব। এই দেখো, তো তোমরাও এইভাবেই একইভাবে পেঁচিয়ে নিয়ে সুন্দর করে সুতো তারপরে পেছনে গেঁথে নেবে। তো আমি যাই হোক বুঝতে পারছি না তোমরা কতটা বুঝতে পারছো, তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর লাইক করতে একদমই ভুলো না, কারণ কি বলবো, তোমাদের এক একটা লাইক, কমেন্ট, শেয়ার এইসব দেখার পরে আমি যে পরিশ্রম করছি সেখানে আমি অনেকটা ইন্সপায়ার হই এবং আমার কাজের প্রতি আরও নেশা বেড়ে যায়। তো তোমাদের ভালোবাসা, সাপোর্ট ছাড়া তো আমার সেটা সম্ভব নয়। তো অবশ্যই তোমরা এইভাবে আমার পাশে থেকো, তাহলেও আমি কাজের অনেক উৎসাহ পাই এবং সাহসও পাই। তো অনেক অনেক ধন্যবাদ। তো দেখো, পেছনে আমি এই সুতো এইভাবে গেঁথে নিয়েছি সব কটি লাইন।
ধরে ধরে আমি এইভাবে সুচ দিয়ে গেঁথে নেওয়ার চেষ্টা করছি। তোমরাও সেটা সেইভাবেই লক্ষ্য রেখে কাজ করবে যে কোনো লাইন যাতে বাদ না যায়, তাহলে কি হবে, টানাটানিতে যাতে বেরিয়ে না আসে। তো যে কটা প্যাঁচ হয়েছে এখানে সব কটি লাইন এইভাবে সূচের মাথায় মাথায় ঢুকিয়ে নিয়ে তোলার চেষ্টা করবে। তো তোমরা হয়তো বলবে যে ফ্লাওয়ার ডিজাইনটি কি করব। হ্যাঁ, তোমরা একটা ব্যাগ আছে বাড়িতে, সেই ব্যাগটিতে একটু এই ফ্লাওয়ারগুলো লাগিয়ে দিয়ে সেটাকে আরেকটু সুন্দর করে তুলতে পারো, বা এটা তৈরি করার পর কোনো চটের আসন তৈরি করতে পারো, যে কোনো বাড়িতে পর্দা তৈরি করলে তার ক্ষেত্রেও ব্যবহার করতে পারো। তো অনেক সুন্দর এই ডিজাইনটি। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো এইভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও। আজকে এটুকুই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো একদমই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং লাইক কমেন্ট করতে ভুলো না, আর সবশেষে শেয়ার অবশ্যই করতে হবে। ধন্যবাদ।